বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। থার্ড
আমাদের দেশের সেনাবাহিনীর একটি অনুষ্ঠান এবং ওনারা যেভাবে এসে ওনাকে আমন্ত্রণ করেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, স্বাধীনতার ঘোষক এবং আর্মি চিফ ছিলেন উনি, দেশের রাষ্ট্রপতি ছিলেন, স্বাধীনতার ঘোষক ছিলেন, উনি প্রধানমন্ত্রী ছিলেন সাবেক তিনবারের। কাজেই উনি আর্মিতে যেভাবে ছিলেন, এই পরিবারের প্রতি ওনার যে সহৃদয়তা, এই পরিবারের প্রতি ওনার যে বিশ্বস্ততা আগে থেকেও ছিল, সেটার জন্যই এবং উনি দেশের সর্ব সর্বোপরি সার্বভৌমত্বে বিশ্বাসী।
অর্ধশতাধিক শান্তিরক্ষা অভিযান ছাত্রদের সাথে শান্তিরক্ষা কার্যক্রম পরিচালনা করছে এবং এটি আর্মি মিলিটারি ইউটিলিটি হেলিকপ্টারের সদস্যদের মধ্যে বাংলাদেশ আর্মি স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। Third C I S F military.
হ্যাঁ, আর্মির জন্য এটা ডেফিনেটলি একটা উৎসব, বাট ওনার জন্য ওনার স্বামী অর্থাৎ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদত বরণ করেছে আর্মি প্রেসিডেন্ট অবস্থায়, ওনার ছেলে আরাফাত রহমান কোকো, আমাদের হাজার হাজার নেতাকর্মী মানে শহীদ হয়েছে, ছাত্র জনতার আন্দোলনে হাজার হাজার নেতাকর্মী শহীদ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। কাজে এটা উৎসবমুখর কোনো পরিবেশের বিষয় না, বিষয়টা হচ্ছে দায়িত্ববোধ থেকে।